সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এটা এই যে আলহামদুলিল্লাহ ভাই, অনেকে জানতে চায় যে আমরা যে ছাদে গাছ গাছপালা লাগাই, অনেকে জানে না কখন মালটা পাকার সময় হয়েছে, মালটা পাকার সময় হলে তার কী কালার হবে। তো সেই জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসছে। দেখেন আলহামদুলিল্লাহ যে এটা কিন্তু ভিয়েতনামি হলুদ মালটা, এই যে হলুদ হলুদ হয়ে উঠতেছে দেখেন আপনারা। তো ইচ্ছা করলে আপনারা এখনও খেতে পারেন। আর এদের রসে কিন্তু টপ টপ আয় যায়, আপনারা যদি দেখেন টলটলা নরম। হ্যাঁ, এটা মানে মালটা পাকার সময় হলে পাকছে কীভাবে বুঝবেন, এরকম হলুদ বর্ণ হয়ে যাবে। এই হলুদ বর্ণ হলে আপনারা ইচ্ছা করলে এই যে এখনই পাইরে আপনারা খেতে পারবেন। আমরা যদি দেখি এটা হচ্ছে আপনার এই যে পয়সা মালটা, যেটা এই যে ইন্ডিয়ান পয়সা মালটা, এই যে দেখেন পয়সা, এই যে পয়সা মালটা, এটা আপনার হলুদ বর্ণ হয়ে গেছে। কিন্তু আমরা বর্তমানে মার্কেটে যেগুলি পাই বাজারে, খোলা বাজারে, এটা কিন্তু সবুজ থাকে। এই যে দেখেন এটা আপনার হলুদ বর্ণ ধারণ করছে, দেখেন আলহামদুলিল্লাহ। তো অনেকে জানতে চায় যে যারা নতুন বাগান করে ছাদে নিয়ে বিভিন্ন ফল ফলাদি গাছ গাছরা নিয়ে লাগায়, ওনারা আসলে বুঝতে পারে না যে আমার কমলা বা মালটা অথবা আনার অথবা ডালিম, মানে আমরা তো শখের বিষয় যারা নতুন নতুন বাগান করি, ওই কখন এটা পাকছে বা পাকার সময় হয়েছে, খাওয়ার উপযোগী হয়েছে, সেই বিষয়টা কিন্তু অনেকে জানে না। সেজন্য আজকে আমরা এই ভিডিওটা দিলাম। বিশেষ করে আপনি যখন নভেম্বর মাস আইসা পড়বো তখন বুঝবেন যে আমার এই ফলগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর তাছাড়া এরকম হলুদ বর্ণ ধারণ করবে, এই হলুদ শেড পড়বে, দেখেন আপনারা এই যে হলুদ শেড পড়ছে। হ্যাঁ, এই এইটা যে এক চিপাতে পড়ে রয়েছে এটাও আপনারা দেখেন, এই যে দেখেন। তারপরে এটাতে এই যে দেখেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন ইচ্ছা করলে এটা মানে আমরা পেরে খেতে খেতে পারি, কারণ খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো ভিডিওটা শর্টকাটে শেষ করে দিলাম। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এই যে হলুদ বর্ণ হয়ে গেছে, ইচ্ছা করলে আরও দুই মাস আগেও খাওয়া যাইতো, কিন্তু তখন তো আরও ছোটো ছিল, কিন্তু এখন আলহামদুলিল্লাহ পেকে গেছে। তা আমরা আর কিছুদিন রাখি, এটা কতটুকু হলুদ হতে পারে সেটা দেখার জন্য আমরা অপেক্ষায় রইলাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।